প্রথমে এখান থেকে দুটো টিকিট করে নিলাম সামনের দিকে যাওয়ার জন্য। 8 টাকা করে মাথা পিছু টিকিট করে সামনের দিকে এগিয়ে গেলাম। তোমরা অনেকেই আছো এই জায়গাটা চেনো, কিন্তু বুঝতে পারছো না। এটা হলো বল্লভপুর ফেরি সার্ভিস। পাড়ের দিকে অনেকটাই চড়া পড়েছে, তাই ফেরি সার্ভিসটা অনেকটাই বড়। আমরা সামনে চলে যাব। তোমরা দেখতেই পাচ্ছ সাইডে কতটা করে চর পড়ে আছে এবং ওপাশে একটা বড় চর পড়েছে। Welcome back to my channel. তোমরা দেখছো main big tiger Ramesh. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এক স্পেশাল ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো আমরা কী করতে চলেছি। এখানটা খুবই ঢাল, আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। নিচে এসে কিছু ভিডিও তোলার পরেই দেখি আমাদের ফেরি সার্ভিস আসছে, তাই আমরা ওপারে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। কিন্তু আমাদের কোনো প্ল্যানিং নেই, তাই আমরা ফেরিতে উঠে পড়লাম। উঠেই প্ল্যানিং শুরু হলো কোথায় যাব। খানিকক্ষণের মধ্যে আমাদের ফেরি ছেড়ে দিয়েছে, আমরা চলে যাব ওপারে।
তোমরা কি মানে ব্লগার ট্লগার ইউটিউব চ্যানেল?
নবমীর বিকালে আকাশের সুন্দর ভিউটা হেভি সুন্দর লাগছে। এই ভিউ দেখতে দেখতেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
আবার এখন তুই এগিয়ে যাবি, তারপরে করবি। অল্প করে দে।
আমরা ফেরি পার করে চলে এলাম এপারে। এপারে আসতে দেখি এই ঘাটের নাম রানী রাসমণি ঘাট। এখানে আমরা একে একে নেমে পড়ব। ফেরিঘাট থেকে বাইরে বেরিয়ে আমরা চলে যাব পায়ে হাঁটা 2 থেকে 3 মিনিটের রাস্তায় এক দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই মন্দির। দেখতে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। যে প্রথম দেখবে সেই প্রথমে বলবে এটা দক্ষিণেশ্বরের মন্দির, কিন্তু ভিডিও দেখার পর তারাই মনে করবে যে এটা কোথায়। এখানে মন্দির বন্ধ হওয়ার টাইম রাত্রির 8টা, তার আগে তোমরা যখন খুশি আসতে পারো। মন্দিরটা খুবই সুন্দর লাগছে, তাই আমরা একটু মতো মন্দিরটাকে ঘুরিয়ে দেখাবো, তারপর যাব মায়ের দর্শন করতে।
এখন মন্দিরে প্রবেশ করছি আমরা। এটা হলো দেবী অন্নপূর্ণা মায়ের মন্দির। ভেতরে লাইটের জন্য মন্দিরের মাকে হালকার ওপর দেখা যাচ্ছে। মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকেই মায়ের দর্শন করিয়ে দিলাম। এবার একটু বাইরেটা ঘুরিয়ে দেখাই। যাওয়ার পথে দেখেছিলাম এই দুর্গা মায়ের মণ্ডপ। এখানে ভিডিও চলাকালীন এখানে ঢুকতে পারিনি, তাই বাড়ি যাওয়ার পথে একবার মা দুর্গার দর্শন নিয়ে যাব। তাই মা দুর্গার কাছে একটা প্রণাম নিয়ে আজকে বাড়ির দিকে রওনা দিলাম। আমরা চলে এলাম এখন রানী রাসমণি ফেরি সার্ভিসে। এখন আমরা এখান দিয়ে ফেরির টিকিট করে নেবো 8 টাকা করে মাথা পিছু। বাড়ি যাওয়ার জন্য দুটো টিকিট করে নিলাম। সামনে গেটে আসতে গেট গেল খুলে, ফেরির দিকে যাব চলে।
এটা দিয়ে যাচ্ছি ভাই, এটা ভিডিও বানানি।
আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
ফেরিঘাটের সামনে এসে দেখি আমাদের জন্য ফেরি দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে ফেরিতে উঠে পড়ব, সামনের দিকে জায়গা করে নেব। নিমিষের মধ্যে আমাদের ফেরি দিল। রানী রাসমণি ঘাট থেকে ছেড়ে চলে যাব আমরা আবার শ্রীরামপুরে। যাওয়ার পথে তোমাদের সাইট সিনটা আবারও একবার শেয়ার করছি, ভালো করে দেখতে থাকো। ওই দেখা যায় আমাদের শ্রীরামপুরের বল্লভপুর ফেরি সার্ভিস। আমরা ওই ফেরি সার্ভিসের দিকে এগিয়ে যাব।
আমাদের ফেরি এখন এপারে বল্লভপুর ঘাটে প্রবেশ করলো। আমরা আস্তে আস্তে নেমে পড়বো। আমি এখন টিকিট নিয়ে সামনে এগিয়ে চললাম। টিকিট চেকিংয়ে ওখানে গিয়ে টিকিট চেক করিয়ে আজকে ভিডিও শেষ করলাম। আজকের মতো ভিডিও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।